আজ যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনার জীবনে এমন কতগুলো মুহূর্ত এসেছে যখন আপনি ভেবেছিলেন, আমি চাইলে এটা করতে পারতাম, কিন্তু করিনি? কেন করিনি? ক্ষমতার অভাবে, ট্যালেন্টের অভাবে, নাকি ইচ্ছাশক্তির অভাবে? একবার গভীরভাবে ভাবুন, এই পৃথিবীতে কি সত্যি সবাই সমান সুযোগ পায়, নাকি যারা সুযোগ তৈরি করে নেয় তারাই এগিয়ে যায়? Swami Vivekananda একবার বলেছিলেন, ইচ্ছাশক্তি জগৎকে পরিচালিত করে। এই কথাটা যদি আপনি শুধু শুনে থাকেন, তাহলে আপনি কিছুই শোনেননি। আর যদি এই কথার গভীর অর্থ বুঝে ফেলেন, তাহলে আপনার জীবন আর আগের মতো থাকবে না। কারণ এই একটি বাক্যের ভেতর লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ, আপনার সাফল্য, আপনার ব্যর্থতা, এমনকি আপনার ভাগ্য। আমরা সবাই চাই ভালো জীবন, সাফল্য, সম্মান, শান্তি, কিন্তু সবাই পায় না। প্রশ্নটা চাওয়ার নয়, প্রশ্নটা হল, কে শেষ পর্যন্ত নিজের ইচ্ছার ওপর দাঁড়িয়ে থাকতে পারে?
Swami Vivekananda বিশ্বাস করতেন, এই জগতের সবচেয়ে শক্তিশালী শক্তি হল মানুষের ইচ্ছা শক্তি।
না অস্ত্র, না টাকা, না ক্ষমতা, বরং এমন একটা শক্তি যেটা চোখে দেখা যায় না, কিন্তু পাহাড়ও নড়াতে পারে। তিনি বলতেন, একজন দুর্বল মানুষ আর একজন শক্তিশালী মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য শরীর নয়, মস্তিষ্ক নয়, বরং ইচ্ছাশক্তি। আমরা আজকাল কি করি? আমরা ইচ্ছাকে গুলিয়ে ফেলি ইচ্ছের সাথে। আমরা বলি, আমার ইচ্ছে আছে বড় হওয়ার, আমার ইচ্ছে আছে সফল হওয়ার, আমার ইচ্ছে আছে বদলে যাওয়ার। কিন্তু ইচ্ছা আর ইচ্ছা শক্তি এক জিনিস নয়। ইচ্ছা হল আজ আছে, কাল নেই, মুডের ওপর নির্ভর করে। আর ইচ্ছা শক্তি হল যখন মুড নেই, যখন মন চায় না, যখন ভয় লাগে, তখনও এগিয়ে যাওয়ার ক্ষমতা। এই পার্থক্যটাই মানুষকে আলাদা করে দেয়। একবার কল্পনা করুন, দুজন মানুষ একই পরিস্থিতিতে দাঁড়িয়ে, একজন বলছে পরিস্থিতি ভালো না, পরে চেষ্টা করব। আরেকজন বলছে পরিস্থিতি খারাপ বলেই আমাকে চেষ্টা করতে হবে। এই দ্বিতীয় মানুষটাই ইতিহাস তৈরি করে। Swami Vivekananda নিজে ছিলেন এর জীবন্ত উদাহরণ। যে যুবক একসময় অর্থের অভাবে রাস্তায় হেঁটেছেন, যে মানুষ সমাজের অবজ্ঞা পেয়েছেন, তিনিই দাঁড়িয়ে বলেছিলেন, উঠো, জাগো, লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। এই কথাটা কোনো স্লোগান ছিল না, এটা ছিল তার নিজেদের জীবনের সিদ্ধান্ত। তিনি জানতেন, মানুষের ভাগ্য আকাশে লেখা থাকে না, মানুষের মননের গভীরে লেখা থাকে।
ইচ্ছাশক্তি মানে কি?
মানে হল নিজের সিদ্ধান্তের দায় নিজের কাঁধে নেওয়া। আজ আমরা কি করি? আমরা দায় দিই, সময় খারাপ, পরিবার সাপোর্ট করেনি, সমাজ সুযোগ দেয়নি, সরকার দায়ী, কেউ আমাকে গাইড করেনি। এই সব কথার মধ্যে একটা জিনিস নেই, নিজের দায়।
Swami Vivekananda বলতেন, যে নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে পৃথিবীকে দোষ দেয়, আর যে নিজের ইচ্ছাকে শাসন করতে পারে, সে পৃথিবীকে বদলে দেয়। <laughs> একটা ছোট গল্প বলি। একটি গ্রামে দুইজন যুবক ছিল। দুজনেই দরিদ্র, দুজনেই একই স্কুলে পড়েছে। দুজনেরই স্বপ্ন ছিল বড় হওয়ার। একজন বলতো, আমার ভাগ্য খারাপ। আরেকজন বলতো, আমি ভাগ্যকে বদলাব। বছর কেটে গেল। একজন থেকে গেল গ্রামেই, আজও অভিযোগ করে। আরেকজন শহরে গিয়ে সংগ্রাম করল, ভেঙে পড়ল, আবার দাঁড়ালো। আজ সে অন্যদের কাজ দেয়। পার্থক্যটা কোথায়? ইচ্ছাশক্তিতে। ইচ্ছাশক্তি এমন একটা জিনিস যা একদিনে আসে না, এটা তৈরি করতে হয়। Swami Vivekananda বলতেন, নিজেকে দুর্বল ভাবা সবচেয়ে বড় পাপ। কিন্তু আজ আমরা কি ভাবি? আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার কপালে নেই। এই চিন্তাগুলোই আপনার ইচ্ছাশক্তিকে ধ্বংস করে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই আপনার ইচ্ছাশক্তিকে শক্ত বা দুর্বল করে। সকালে অ্যালার্ম বেজে উঠলে আপনি যদি বলেন আর পাঁচ মিনিট, তাহলে আপনি নিজের ইচ্ছার বিরুদ্ধে যাচ্ছেন। আর আপনি যদি বললেন না, উঠতেই হবে, তাহলে আপনি নিজে নিজের ইচ্ছাকে ট্রেনিং দিচ্ছেন। জীবন বড় সিদ্ধান্তে বদলায় না, জীবন বদলায় এই ছোট ছোট যুদ্ধগুলোতে। আজকের পৃথিবী কেন এত দুর্বল? কারণ আজ আমরা চাই সবকিছু সহজে, দ্রুত, কষ্ট ছাড়া। কিন্তু ইচ্ছাশক্তি কষ্ট ছাড়া তৈরি হয় না, লোহার মতো আগুনে পুড়েই শক্ত হয়। Swami Vivekananda তাই বলতেন, কষ্টকে ভয় পেও না, কষ্টই তোমাকে তৈরি করছে। আজ সোশ্যাল মিডিয়া আমাদের ইচ্ছাশক্তি কেড়ে নিচ্ছে। এক মিনিটে রিল, দশ সেকেন্ডে আনন্দ, কোনো অপেক্ষা নেই, কোনো ধৈর্য নেই। আর আমরা অবাক হই, কেন ফোকাস নেই, কেন ধৈর্য নেই, কেন শক্ত মন নেই। ইচ্ছাশক্তি চায় নিয়ন্ত্রণ। আপনি কি দেখবেন, কি শুনবেন, কি ভাববেন ভাববেন, এই নিয়ন্ত্রণটাই ইচ্ছাশক্তি। Swami Vivekananda বলতেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারে। এখন প্রশ্ন, আপনি কীভাবে এই ইচ্ছাশক্তি গড়বেন? প্রথমত, নিজের সাথে সত্য কথা বলুন। আপনি যা করছেন তা কি আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে? দ্বিতীয়ত, ভয়কে বন্ধু বানান। ভয় মানে আপনি সীমা ছাড়াচ্ছেন। তৃতীয়ত, একটা সিদ্ধান্ত নিন আর সেটার সাথে থাকুন, ভাঙবেন না, পালাবেন না। মনে রাখবেন, একদিনের জোরে জীবন বদলায় না, কিন্তু প্রতিদিনের জোরে বদলায়।
আজ আপনি যদি এই ভিডিও দেখেন আর কিছুই না করেন, তাহলে এটা শুধু আরেকটা ভিডিও। কিন্তু আজ যদি আপনি একটা ছোট সিদ্ধান্ত নেন, আমি নিজের ইচ্ছার বিরুদ্ধে যাব না, তাহলে এটাই আপনার টার্নিং পয়েন্ট। Swami Vivekananda আমাদের শিখিয়েছেন, তুমি দুর্বল নও, তুমি অসহায় নও, তুমি শক্তিশালী, শুধু তুমি সেটা ভুলে গেছ। আজ নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিজের জীবন চালাচ্ছি, নাকি জীবন আমাকে চালাচ্ছে? যদি এই ভিডিওর কথাগুলো আপনার ভেতরে একটুও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে এখনই ভিডিওটাকে লাইক করুন, কারণ এটা প্রমাণ করে আপনি আর আগের মতো থাকতে চান না। কমেন্টে লিখুন, আজ থেকে আপনি কোন একটা অভ্যাস বদলাবেন। আর যদি আপনি সত্যিই নিজেকে শক্ত করতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল শুধু ভিডিও বানায় না, মানুষ তৈরি করে। এই ভিডিওটা শেয়ার করুন ওই একজনের সাথে যে
যে আজ নিজেকে দুর্বল মনে করছে।
মনে রাখবেন, ইচ্ছাশক্তি জগৎকে পরিচালিত করে। আর প্রশ্নটা একটাই, আপনি কি নিজের ইচ্ছাকে নেতৃত্ব দিতে প্রস্তুত?